আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে অক্টোবর মাসের ভাতা এখনও আসেনি, তো ভাতাগুলো আপনারা পেয়ে যাবেন, কারণ এখন আপনাদের দেখাতে চলেছি অক্টোবর ২০২৫ মাসের অর্থমঞ্জুরি জ্ঞাপন সম্পর্কে, যেখানে ২,৬১,৭৭৩ জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ ৩৯২,৫৯,৩৬,১৭০ টাকা বরাদ্দ মঞ্জুরি আদেশ জারি করা হয়েছে। এটা কিন্তু গত ২৮ অক্টোবর প্রকাশ হয়েছে, কিন্তু এটা অনলাইন করতে আপনার আরও একদিন সময় লেগে যায়। তো আপনারা জানেন প্রতি মাসের ন্যায় এবারও সম্মানী ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের এই ভাতা টাকাগুলো বরাদ্দ হয়েছে। এখন আসেন ভাতার টাকাগুলো আপনারা কবে পাবেন এবং আপনার ব্যাংকে কবে যাবে, মেসেজ কবে আসবে। আপনারা দেখছেন যে এখানে জেলা উপজেলা ওয়ারি যতগুলো বীর মুক্তিযোদ্ধা আছে সবাইকে কোন উপজেলায় কতজন মুক্তিযোদ্ধা আছে সেই লিস্ট অনুযায়ী এখানে কিন্তু টাকাগুলো দেওয়া হয়েছে। আজকে আপনাদের ফোনে সবার মেসেজ ইতিমধ্যে চলে এসেছে, অনেকের অনেকের আসবে, কারণ এখানে যেহেতু ২,৬১,০০০ প্লাস বীর মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে ৭৭৩ জন, তো সেখানে সবার মেসেজ আসতে একটু সময় লাগবে। তো এইগুলো আগামী বৃহস্পতিবারের মধ্যে সবার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। আরেকটা জিনিস জানাই রাখি, বীর মুক্তিযোদ্ধাদের কিন্তু ভাতাভোগী যারা আছে, যেমন অক্টোবর মাসে ২,৬১,৭৭৩ জন ভাতাভোগীর অনুকূলে টাকা ঢুকেছে, কিন্তু গত মাসে কিন্তু এর চেয়ে কম ছিল, যেমন ২,৬১,০৫১ জন ছিল। তো গত মাসের তুলনায় এই মাসে ৭২২ জন বীর মুক্তিযোদ্ধা কিন্তু বেশি রয়েছে। এখানে শুধু যারা সম্মানী পান, মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা, শুধু তাদেরই কিন্তু এখানে নাম আসছে বা তাদেরই হিসাব করা হয়। তাছাড়া যারা আপনার খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আছে, যুদ্ধাহত শহীদ পরিবার আছে, এরা কিন্তু এই তালিকার আওতায় নেই, এটা আগে থেকে জানানো হয়েছে। তো যাই হোক, অক্টোবর ২০২৫-এর ভাতা ঢুকেছে, সবার মেসেজ আসবে, আজ থেকে শুরু হবে, মেসেজ অলরেডি শুরু হয়ে গেছে। আগামী বৃহস্পতিবারের মধ্যে সবার মেসেজ এবং ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে ইনশাআল্লাহ।